হ্যালো দোস্ত, ভাইরাল রেসিপি চ্যানেলে সবাইকে welcome. আমার আজকের রেসিপি Italian garlic potato. এর জন্যে তিনটে আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। ঠিক এই রকমই কিন্তু পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এবার আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ লবণ, দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, এক চিমটে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর এক চিমটে দিয়ে দেবো ইটালিয়ান অরিগানো। ইটালিয়ান অরিগানোটা কিন্তু অনলাইনে সহজেই পাওয়া যায়, আমি কিন্তু অনলাইন থেকেই অর্ডার করেছিলাম। এবার সব কিছু আলুর সঙ্গে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা গরম প্যানে আমি এক চা চামচ বাটার দিয়ে দিয়েছি। বাটারটা ভালো করে গলিয়ে নিতে হবে। এবার বাটারটা গলে গেলে এর মধ্যে যে আলুটা আমি মাখিয়ে রেখেছিলাম সে আলুটা কিন্তু এর মধ্যে পুরো দিয়ে দেবো। এবার আঁচটা হালকা করে দিয়ে আমি আলুগুলোকে কিন্তু একটু লাইট ব্রাউন করে ভাজতে থাকবো। এইভাবে কিন্তু দুই থেকে তিন মিনিট আমি লাইট ব্রাউন করে ভেজে নেব আলুগুলো। একটু উল্টে পাল্টে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আলুগুলোকে কিন্তু তুলে নিতে হবে। আমার রেসিপিটা যদি আপনাদের এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দেবো আরও এক চা চামচ বাটার। বাটারটা গলে গেলে এর মধ্যে দুই তিন কোয়া রসুন আমি আগের থেকে ছুলে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। এই রসুন আর বাটারটা যখন একসঙ্গে মিশে যাবে তখন কিন্তু দারুণ একটা স্মেল বেরোবে, আর সেই সময় কিন্তু আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আলুগুলোকে এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি এটাকে হালকাভাবে নাড়াচাড়া করতে রাখবো। আর আগে থেকে আমি হাফ কাপ মতো দুধ গরম করে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেলে যখন এটা ফুটতে থাকবে তখন কিন্তু এর মধ্যে হাফ চা চামচ কর্নফ্লাওয়ার পাউডার দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দিতে হবে এর মধ্যে এক চা চামচ শেজওয়ান চাটনি। এটা কিন্তু শুকনো লঙ্কা আর রসুন দিয়েই বানানো হয়। এটা দেওয়ার জন্যে কিন্তু গার্লিক পটেটোর টেস্টটা আরও বেশি ভালো হবে। এরপর যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন কিন্তু এই গার্লিক পট্যাটো নামিয়ে নিতে হবে। এটা কিন্তু গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগবে। বিকেলের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে কিন্তু এটা খেলেই একদম পেট ভরে যাবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। এবার প্লেটে সার্ভ করা হয়ে গেলে আমি এর ওপর থেকে পুদিনা পাতা কুচি ছড়িয়ে দেবো। চাইলে ধনে পাতা কুচিও দিতে পারো। দুটোর টেস্টই কিন্তু ভালো লাগবে এর ওপর দিয়ে ছড়িয়ে দিলে। এবার আমি এটাকে সার্ভ করে নিয়েছি। ওপর থেকে পুদিনা পাতার কুচি দিয়ে দিচ্ছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।